আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি ডাক্তার সাব্বির আহমাদ আপনাদের সঙ্গে আছি, থাকবো কিছুক্ষণ। সম্মানিত বন্ধুরা, প্রতিনিয়ত আমি হোমিওপ্যাথিক বিভিন্ন কনসেপ্ট নিয়ে কথা বলি, বিশেষ করে রেপার্টরী এবং রেপার্টরী কীভাবে সহজে আমরা বুঝবো সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি। কখনো কখনো মেডিসিন নিয়ে কথা বলি, কখনো কখনো বিভিন্ন প্র্যাকটিস অফ মেডিসিনের বিভিন্ন ডিজিজ নিয়ে কথা বলি। আজকে আমি রেপার্টরী থেকে আলোচনা করব শরীরের জ্বালা কোথায় পাবো আমরা, শরীরের বিভিন্ন অঙ্গে যখন জ্বালা হবে এই রুব্রিকগুলো কি হবে। আমি শরীরের বিভিন্ন জ্বালার বিভিন্ন রুব্রিক্সগুলো আমি একত্র করেছি, সেই রুব্রিক্সগুলো নিয়ে কথা বলবো। যেমন যদি বলা হয় যে মাথায় জ্বালাকর উদ্ভেদ, মাথায় জ্বালাকর উদ্ভেদ, সেক্ষেত্রে আমরা নেব বার্নিং ইরাপশন হেড। মাথায় জ্বালাকর উদ্ভেদ, তাহলে আমরা মাথায় জ্বালাকর উদ্ভেদ, তাহলে হেড অধ্যায়ে যে বার্নিং ইরাপশন, হেড অধ্যায়ে যে বার্নিং ইরাপশন। এবার যদি আমরা বলি যে মস্তকে বা মাথার উপরে জ্বালাকর ব্যথা, হ্যাঁ, ভার্টেক্সে, তাহলে আমরা হেড অধ্যায়ে যে পেইন বার্নিং ভার্টেক্স, হেড অধ্যায়ে যে পেইন বার্নিং ভার্টেক্স, এই রুব্রিকে গেলে আমরা পাবো। এরপরে আছে হলো চোখে জ্বালাকর ব্যথা, চোখে জ্বালাকর ব্যথা, পেইন বার্নিং, যাব আমরা আই, ঠিক আছে, পেইন বার্নিং I, আইতে গেলে আমরা পাবো। ঠিক তেমনি কানে জ্বালাকর ব্যথা হলে কি হবে, পেইন বার্নিং ইয়ার, নাকে হলে পেইন বার্নিং নোজ, এভাবে আমরা যাব। ফেসে জ্বালাকর ব্যথা, পেইন বার্নিং ফেস, ইজি। আমি চাচ্ছি যে আমাদের এই রুব্রিক্সগুলো কীভাবে ইজিতে আমরা পেতে পারি। Pain burning face, pain burning nose, pain burning head, pain burning ear, এভাবে করে হবে। পেইন বার্নিং মাউথ, তাহলে মাউথ কোথায়, মুখ গহ্বরে। দাঁতে জ্বালাকর ব্যথা, পেইন বার্নিং টিথ, গলায় হলে কি হবে, পেইন বার্নিং থ্রোট। এরপর গলার বাইরে হলে পেইন বার্নিং এক্সটার্নাল থ্রোট, এরকম করে আমরা যাব। বুকে জ্বালাকর ব্যথা হলে পেইন হার্ট বার্ন, পাকস্থলীতে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং স্টোমাক, পেটে জ্বালাকর ব্যথা পেইন বার্নিং অ্যাবডোমিন। এভাবে করে আমরা মূলত সামনের দিকে আমাদের যেতে হবে। যদি বিষয়টা এমন হয় যে রেকটামে যদি জ্বালাকর ব্যথা হয়, রেকটামে জ্বালাকর ব্যথা pain burning rectum, pain burning rectum. মূত্রথলিতে যদি জ্বালাকর ব্যথা হয়, মূত্রথলিতে যদি জ্বালাকর ব্যথা হয় সেক্ষেত্রে pain burning bladder, pain burning bladder, কারণ মূত্রথলি সেখানে ব্লাডার আসবে। মূত্রগ্রন্থিতে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং কিডনিজ।
প্রোস্টেট গ্রন্থিতে যদি জ্বালাকর ব্যথা হয়, পেইন বার্নিং প্রোস্টেট গ্ল্যান্ড। এরপরে যদি ইউরেথ্রা যদি জ্বালাকর ব্যথা হয় তাহলে পেইন বার্নিং ইউরেথ্রা। লিঙ্গে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং পেনিস, এভাবে হবে পেইন বার্নিং পেনিস। এরপরে যদি প্রস্রাবে জ্বালাকর ব্যথা হয় তাহলে কি হবে, একটু আমরা বলি কি হতে পারে, পেইন বার্নিং ইউরিন। সহজ, আমি রুব্রিক্সগুলোকে সহজে কিভাবে আনতে হবে বা সহজে কিভাবে আমরা ধরতে পারবো সেই বিষয়গুলো। পেইন বার্নিং ইউরিন। অন্ডকোষে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং স্ক্রোটাম। এরপরে যদি মহিলাদের বা মা বোনদের যদি যোনিদেশে যদি জ্বালাকর ব্যথা হয় pain burning vagina, pain burning দিয়ে সেই সেই অর্গানের নাম বসাই দিলে আমরা এগুলো পেয়ে যাব। শ্বাস নালীতে যদি জ্বালাকর ব্যথা হয় pain burning larynx and trachea, pain burning larynx and trachea. বুকে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং চেস্ট। পিঠে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং ব্যাক। হাত পাতে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং এক্সট্রিমিটিস। চামড়ায় যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং স্কিন। হ্যাঁ, হাত এবং পাকে একসাথে বলা হয় এক্সট্রিমিটিস, তাই আমরা বললাম পেইন বার্নিং এক্সট্রিমিটিস। এরপরে যদি বড় ফোড়ায় জ্বালাকর ব্যথা হয় তাহলে কি হবে, pain burning abscess, pain burning abscess. এরপরে বাহ্যিকভাবে যদি জ্বালাকর ব্যথা হয় pain burning genitalities externally, pain burning genitalities externally. অভ্যন্তরীণভাবে জ্বালাকর ব্যথা যদি দেহের মধ্যে যদি জ্বালাকর ব্যথা হয় তাহলে পেইন বার্নিং ইন্টারনালি, ঠিক আছে, বাইরে হলে এক্সটার্নালি, বাইরে হলে ইন্টারনালি। এরপরে আমরা এই করতে পারি। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যদি অস্থি সমূহেতে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং বোনস, হ্যাঁ, গ্রন্থি সমূহে মানে বিভিন্ন গ্ল্যান্ডে যদি জ্বালাকর ব্যথা হয় তাহলে পেইন বার্নিং গ্ল্যান্ডস। রক্তনালীতে যদি জ্বালাকর ব্যথা হয় তাহলে পেইন বার্নিং ব্লাড ভেসেলস। মাংস পেশিতে যদি জ্বালাকর ব্যথা হয় পেইন বার্নিং মাসলস। তো এভাবে করে প্রত্যেকটি জ্বালাকর ব্যথায় পেইন বার্নিংটা মেইন রুব্রিক হিসেবে আসবে, পেইন মেইন রুব্রিক্স আর বার্নিং দিয়ে তারপরে সেই অর্গানের নাম, এভাবে দিলে আমরা সেই অধ্যায়ে যে খুঁজলে পাবো। আর যারা আমরা সফটওয়্যার ইউজ করি তারা তো এই রুব্রিক্স লেখার সাথে সাথে চলে আসবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে শারীরিক অসুস্থতার কারণে এবং পারিপার্শ্বিক চাপের কারণে দীর্ঘদিন ধরে আসলে নিয়মিত হচ্ছে না। ইনশাল্লাহ আমরা নিয়মিত হব। আমরা প্রতিদিন একটু একটু করে শিখব এবং এর মাধ্যমে আমরা রেপার্টরিকে আয়ত্ত করতে পারবো অত্যন্ত সহজভাবে। তো আমরা সবসময় বলি যে আমরা নিজেরা আগে সমৃদ্ধশালী হই, স্টোর হাউসটাকে স্ট্রং করি, দেন আমাদের সামনের দিনগুলো সুন্দর হবে। তো সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।